আসসালামু আলাইকুম। অবশেষে আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেন পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে বারো ও তেরো জুলাই, অর্থাৎ বারো তারিখের ঠিক নয়টা থেকে বারোটা পর্যন্ত স্কুল এবং স্কুল দুই সমপর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর তেরো জুলাই অনুষ্ঠিত হবে কলেজ বা সমমান লেভেলের রিটেন পরীক্ষা। জি, এই সঠিক তথ্যটি সবার আগে আপনাকে ভিডিও বার্তায় জানিয়ে দিয়ে গেলাম, যদিও এর আগে পোস্ট করেছি। এখন শেষ মুহূর্তে আপনার করণীয়টাকে কিভাবে আপনি প্রস্তুতিটা নেবেন এ বিষয়ে অনেকেরই কমেন্টস আসছে এবং আসবে। দেখেন, সময় কিন্তু আর বেশি নেই। এখন আপনার বিষয়ভিত্তিক এক্সপার্টের শরণাপন্ন হতে হবে, বা আপনি যদি নিজেই এক্সপার্ট হন তাহলেই আপনি নিজেই আপনাকে গাইড করতে পারেন, তাহলে আপনার এক্সপার্ট প্রয়োজন নেই, আপনি ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। এখন ব্যাপার হচ্ছে যে আপনার এই রিটেন পরীক্ষার গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস এর আগেও আমরা এই পেজে দিয়েছি, আবারও নতুন করে দিচ্ছি। সবশেষ আপনাকে নির্দিষ্ট একটি সময় লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে হবে। আপনাকে অবশ্যই লেখাটা ইউনিক দিতে হবে। আপনি যদি অন্য কোনো লেখা হুবহু লেখেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনার নাম্বারটা কম আসার সংখ্যা করছি। আর আপনার অবশ্যই টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, যে আপনি একটা হাত ঘড়ি রেখে অবশ্যই অবশ্যই ভুল করবেন না যে পরীক্ষা দিতে। মক টেস্ট, আমাদের পেইড কোর্সে যারা আছেন তাদের মক টেস্ট নেওয়া হবে নির্দিষ্ট সময়ের মধ্যেই, don't worry. আর আমাদের পেইড কোর্সে তো অলরেডি কোর্স রানিং হয়ে গেছে, অলরেডি ক্লাস চলমান আছে শুরুর পর্যায়ে। তারপরে আপনার মূল যে জিস্ট, ওই জিস্টের আলোকে লিখতে হবে। আপনি অপ্রাসঙ্গিক লিখে মূল্যায়নকারীকে অবশ্যই বিব্রত করবেন না, কারণ এটা একটি চাকরির পরীক্ষা, মনে রাখতে হবে, নিয়োগ পরীক্ষার পরীক্ষা। সুতরাং এখানে আপনার একাডেমিক নয় যে পাশ করিয়ে দিবে, এখানে অবশ্যই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে আপনাকে উত্তীর্ণ হতে হবে। আর ডানে কি বললো বাঁয়ে কি বললো এদিকে মনোযোগ দেওয়া যাবে না। আপনি অবশ্যই আপনার যে ব্রেইন আছে, এই ব্রেইনে যা স্টোর করা আছে, এখন আপনি যা স্টোর করবেন এগুলোই ডেলিভার দিবেন পরীক্ষার খাতায়। আর অনেকেই একটি বিষয় যে কোটেশনকে নীল কালি দিয়ে লিখবো বা ইয়েলো কালি দিয়ে লিখবো, দেখেন এনটিআরসি কিন্তু বারবার বলে দিয়েছে বা লিখিত আকারে নিয়ম অনুযায়ী একটি বিষয় জানিয়ে দিয়েছে ক্যান্ডিডেটদের যে কালো কলম দিয়ে লিখতে হবে, বল পয়েন্ট পেন দিয়েই আপনাকে লিখতে হবে। হ্যাঁ, আপনি সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে দুই একটু ফর্মাল কালি ইউজ করতে পারেন, ফর্মাল হিসেবে ব্লু কালি, কিন্তু এই ব্লু কালি ইউজ করতে গিয়ে বা ডিজাইন করতে গিয়ে আপনার সময়টা যেন অতিরিক্ত না নষ্ট হয়ে যায়। আচ্ছা, এখন কার কি কমেন্ট আসতেছে একটু দেখি।
আপনাকে উত্তীর্ণ হতে হবে আর পেন দিয়েই আপনাকে লিখতে হবে। হ্যাঁ, আপনি সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে দুই একটু ফর্মাল কালি ইউজ করতে পারেন, ফর্মাল হিসেবে ব্লু কালি, কিন্তু এই ব্লু কালি ইউজ করতে গিয়ে বা ডিজাইন করতে গিয়ে আপনি তো না নষ্ট হয়ে যায়। আচ্ছা, এখন কার কি কমেন্ট আসতেছে একটু দেখি। জি সাহেরা বেগম, সম্মানিত হব শিক্ষিকা। আতিক হাসান জি, সম্মানিত ফিউচার টিচার, অবশ্যই পরীক্ষা দুই দিনে হবে এবং বারো ও তেরোই জুলাই তারিখটি চূড়ান্ত। এখন আরেকটা বিষয় বলি যে সব তো পড়ার আপনার প্রয়োজন নেই। এনটিআরসির একটি সিলেবাস দেওয়া আছে, অর্থাৎ যেখানে সিলেবাস আছে ওটাই তো আপনার একটা ম্যাপ, এই ম্যাপের আলোকে আপনি পড়বেন টপিক ধরে ধরে। আবার সব টপিকেও পড়ার প্রয়োজন নেই। সেক্ষেত্রে যদি মনে করেন যে একটা শর্ট সাজেশন প্রয়োজন, ওকে that's fine. আমাদের এখানে already accounting college, accounting school, I C T school, school দুই, অর্থনীতি, ইংরেজি কলেজ, স্কুল, ইসলামের ইতিহাস কলেজ, কম্পিউটার কলেজ, কৃষি শিক্ষা, তারপরে স্কুল কলেজ, দর্শন কলেজ, বাংলা স্কুল কলেজ, ভূগোল আপনার কলেজ লেভেল, ভৌত বিজ্ঞান তো সাত সাবজেক্ট মিলিয়ে দশটি ইউনিটের নতুন সিলেবাসের আলোকে মনোবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, শারীরিক শিক্ষা, সমাজবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ভোকেশনালের জন্য আবার আলাদা, জেনারেলের জন্য আলাদা, সামাজিক বিজ্ঞান কলেজ, এগুলো আপনি পড়ে ফেলেন। যেমন ধরুন আপনাকে আমি বলি যে আমরা ইংরেজি কলেজ পর্যায়ে যে ক্লাসটি নিলাম লাস্ট ডে, সেই ক্লাসের আলোকে একটি বিষয় আপনাকে অবগত করি যে যেহেতু আমাদের আঠারোতম পেইড কোর্স চলমান আছে চারুকারুর, বিবিএ স্কুল, অ্যাকাউন্টিং কলেজ, ইংরেজি স্কুল কলেজ, স্কুল দুই, তারপরে আপনার বাংলা স্কুল ও কলেজ, এই বিষয়গুলোর এই যে আমরা মূলত পড়াটা অনেক এই সিলেবাসে সাজেশনে কমিয়ে দিয়েছি। কেমন করে আপনার এই অথর্সের মধ্যে সব পড়ার প্রয়োজন নেই, তেরোটি আছে, তেরোটির প্রশ্ন বাইরেও কিন্তু প্রশ্ন আসে, মোট আঠারোটি লেখকের প্রশ্ন আসে যা আপনাদের সম্পূর্ণ অজানা ছিল। তারপরে লিটারারি টার্মস যতগুলো আছে আপনার এতগুলো মোটেও পড়ার প্রয়োজন নেই। আমরা অবশ্য লাস্ট ডে ডিসকাস করেছি, যত প্রশ্ন দেওয়া আছে এত প্রশ্ন পড়ার প্রয়োজন নেই, সবগুলো এজ পড়ার প্রয়োজন নেই, সবগুলো individual authors and their works পড়ার প্রয়োজন নেই, শুধুমাত্র সিলেক্টেড কিছু পড়লেই কমন পাওয়া যায়। যেহেতু আমার নিজ সাবজেক্ট ইংরেজি, সেক্ষেত্রে ইংরেজির পরে একটু এমফ্যাসিস দিই।
এই যে লিটারারি টার্মস, আপনি যদি লক্ষ্য করেন যে লিটারারি টার্মস আট নাম্বার আট নাম্বার কোশ্চেনে আসে ইংরেজি কলেজ লেভেলের। যদিও এই লিটারারি টার্মসটি স্কুলে নতুন করে এবার যুক্ত করা হয়েছে ইংরেজির ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, কিন্তু কলেজে আগে ছিল। ইংরেজিতে আট নাম্বার পয়েন্টে লিটারারি টার্মস যুক্ত করা হয়েছে, যেখানে আপনার আটটি লিটারারি টার্মস এসে থাকে, চারটি লিখতে হয় কুড়ি মার্কসের। তো সবগুলো তো পড়ার প্রয়োজন নেই, আমরা এখানে স্টার মেরে দিয়েছি, আমাদের সাজেশন যারা নিয়েছেন তারা জানেন যে, যদিও এখানে আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যে এই লিটারারি টার্মসের মধ্যে জাস্ট আমরা ছয়টি পড়াচ্ছি, যাতে আঠারোতমতে আপনার ছয়টির মধ্যে পাঁচটি আসবে, চারটি লিখতে হবে। আপনার সব পড়ার প্রয়োজন নেই, আপনি স্কিপ করুন। আর কৌশলী হতে হলে অবশ্যই আপনি যে সাবজেক্টের ক্যান্ডিডেট হয়ে থাকেন না কেন, আপনাকে আগে বুঝতে হবে কোন বিষয়গুলো প্রিলির মতো বাছাই করতে হবে। যেমন প্রিলিতে সাহিত্য অংশ কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। লাইভটি একটু শেয়ার দিয়ে দিয়েন। আর আমাদের সকল সাবজেক্টের কোর্স ফি এক সাবজেক্টের বারোশো নব্বই টাকা, দুই সাবজেক্টের উনিশশো নব্বই টাকা। আপনারা যুক্ত হয়ে যেতে পারেন নির্দ্বিধায়। আমরা নব্বই মার্কসের গ্যারান্টি সহকারেই কোর্সটি করাচ্ছি। ওকে, লাইভের শেষ প্রান্তে লাইভটি শেষ করি। আর আমরা অবশ্যই লাস্টে এক্সামের আগে আরও শর্ট সাজেশন দিয়ে দিব পেইড কোর্সে। তপন পাল লিখছে, পঞ্চমের রেজাল্ট কবে দিবে একটু জানাবেন প্লিজ। ইনশাল্লাহ আগামী সপ্তাহের মধ্যে হয়তো দিয়ে দিতে পারে পঞ্চম গণবিজ্ঞপ্তি রেজাল্ট। এখন অনেকে ভর্তি হতে চাবেন, শেষ মুহূর্তে আমাদের কোর্সে জয়েন করতে পারেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে এইটা আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার, এই সরি বিকাশ পেমেন্ট নাম্বার। এই নাম্বারে আপনি মেসেজ করে আপনার সাজেশন বা কোর্স কোনটি প্রয়োজন জানিয়ে দিতে পারেন। আমাদের সহকারী অ্যাডমিন অবশ্যই সবসময় প্রস্তুত আছে আপনাদের উত্তর দেওয়ার জন্য। আর একটা বিষয় যে প্রচুর সিট খালি আছে, এই আঠারোতমতে যারা উত্তীর্ণ হবেন তাদের ক্ষেত্রে এটা সুবর্ণ সুযোগ। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সঠিক ওয়েতে দিক নির্দেশনা মেনে পড়াশোনা করুন, একবার আঠারোতম রিটেনে পাশ করুন।